আমার আলোচনার বিষয় আজকে কিয়ামতের ভয়াবহতা। একটা দিন আমাদের সামনে আসছে, এটা যে কত কঠিন দিন, ওই দিন সম্পর্কে মানুষ যতদিন পর্যন্ত সচেতন না হবে এ সমাজ পরিবর্তন করা সম্ভব না। শুধু আইন দিয়ে, শুধু র্যাব দিয়ে যদি দুনিয়া ভালো হয়ে যেত, র্যাব তো এদেশে এখন নেই, না আছে? বলেন না কেন? সুতরাং শুধু র্যাব নয়, র্যাবের পাশাপাশি রবের ভয় যতদিন আমাদের তৈরি না হবে ততদিন পর্যন্ত এদেশটা শান্ত হবে না। ওইটা তৈরি করার জন্য আজকের এই আয়োজন। এরকম হাজারো আয়োজনে এই একটা বিষয় আলোচনা করা হয়, মানুষের ভেতরে কিভাবে র্যাব নয় রবের ভয় তৈরি হয়। জবান খুলে কোরআনের এই আয়াতটা একবার পড়েন, আমরা তাফসীরে প্রবেশ করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ কুল্লু নাফসিন কুল্লু সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। এরশাদ হচ্ছে ওয়াত্তাকু, তোমরা ভয় করো বা বেঁচে থাকো, ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ, ওই দিনকে ভয় করো, ওই দিন সম্পর্কে তোমরা বেঁচে থাকো যেদিন সবাইকে ফিরে যেতে হবে আল্লাহর দিকে। তার মানে আয়াত দ্বারা বোঝা যাচ্ছে একটা দিন সামনে আসতেছে। এক কথা বলে না কেন? এই আয়াত দিয়ে এখন প্রমাণ হয়েছে যে সামনে একটা দিন আসতেছে। দিনটা এত ভয়াবহ, কোরআনে কারিমে আল্লাহ জানিয়েছেন সূরা মুজাম্মিলে, ফাকাইফা তাত্তাকুনা ইন কাফারতুম ইয়াওমান ইয়াজআলুল উইলদানা শিবা। দিনটা এত ভয়ঙ্কর, এত কঠিন তৈরি হবে, এই যুবক মানুষ ওই দিনের দৃশ্য দেখে বৃদ্ধ হয়ে যাবে।
ও কিশোরগঞ্জবাসী, একটা মানুষ সঙ্গে সঙ্গে যুবক থেকে বুড়ো হয়ে যায়, কি দেখলে কত ভয়াবহ দৃশ্য তৈরি হলে, কত কঠিন বাস্তব সামনে আসলে আপনি বলেন ওটা সামনে আমাদের নেই না চলে গেছে? বলেন। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। হে পৃথিবীর মানুষেরা, তোমার রবকে ভয় করো, অবশ্যই তোমাদের সামনে একটা প্রকম্পিত জালজালাপূর্ণ দিন আসতেছে। ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। সূরা হজের প্রথম এবং দ্বিতীয় আয়াতে আল্লাহ এই তথ্য দিয়েছেন যে কিয়ামত এত কঠিন তৈরি হবে, ভয়াবহ দৃশ্য আমি বানাবো। এ নবী আপনি দেখতে পাবেন যারা গর্ভবতী মানুষ, মেয়ে লোক, তাদের লজ্জা স্থানও লাগবে না, পেট ফেটে সন্তান বের হয়ে যাবে। শুধু এতটুকুই না, দুধের বাচ্চার কথা পর্যন্ত মানুষ ভুলে যায়। আমরা বাস্তবে দেখেছি বিভিন্ন সময় পেপারে, পত্রিকায়, টিভিতে, বন্যার সময় মা তার সন্তানকে উঁচা করে রেখে নিচে পানির ভেতরে ডুবে মারা গেছে, তার সন্তানটা উপরে রেখেছে। এই মা তার সন্তানকে যে দুধ দেওয়া লাগবে এই কথা পর্যন্ত ভুলে যাবে। মানুষ পাগলের মতো আচরণ করবে। আল্লাহ পাক বলেন, হে নবী, আপনি মনে করছেন এরা কি পাগল হয়ে গেছে? না, ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, এরা আমি আল্লাহর আযাবের যন্ত্রণা এরকম করছে। সুতরাং আল্লাহ আমাদেরকে আগে সতর্ক করছে, ভয় করো ওই দিন সম্পর্কে। সামনে যেহেতু একটা দিন আসছে, আর ওই দিন আমরা সবাই জানি ওটা বিচারের দিন। কিসের দিন? সবাই বলেন কিসের দিন? বিচারের দিন। প্রতিদিন মানুষ যত ওয়াক্ত নামাজ পড়ে এই দিনের কথা আল্লাহকে স্বীকৃতি দিচ্ছে, মালিকি ইয়াউমিদ্দিন।
দিন। হে আল্লাহ, তুমি এই কিয়ামতের এই বিচার দিনের একচ্ছত্র মালিকানা তোমার। এখান থেকে আরেকটা মাসলা বের হয়, বাংলাদেশ, ভারত, পাকিস্তান সহ আজ বিশ্বে যারা বিভিন্ন অলির নামে, আউলিয়ার নামে, পীরের নামে, বুজুর্গের নামে ভরসা করে আছে যে এরা কিয়ামতে আমারে বাঁচাতে পারবে, আল্লাহর কসম কোরআনে কারিম জানিয়েছে কিয়ামতে প্রতিটি মানুষকে আল্লাহর দরবারে দাঁড়ানো লাগবে একা একা। সুতরাং যারা ছড়ায় যে কিয়ামতে এক এক পীর সাহেব লক্ষ লক্ষ মুরিদ নিয়ে হাজির হবে, এটা তাহা মিথ্যা কথা। এখন যদি বলেন আপনার এই কথা যে সত্য, কিয়ামতে একা একা মানুষ উঠবে, কোথায় পেয়েছেন আপনি? সূরা মারিয়াম 16 নম্বর পারা 10 নম্বর পৃষ্ঠা 15 নম্বর লাইনের 95 নম্বর আয়াতে আছে, ওয়াকুল্লুহুম আতি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। কিয়ামতে প্রতিটি মানুষ আল্লাহর কাছে জবাব দেওয়ার জন্য উঠবে স্রেফ একা একা। কয়জন করে? এটা বিচারের প্রথম পদ্ধতি। দুই নম্বরে বিচার আল্লাহ শুরু করবে, এবার আর একা একা ডাকবে না। ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। সূরা বানী ইসরাঈলের 72 নম্বর আয়াতে আছে, কিয়ামতে এবার প্রতিটি মানুষকে আল্লাহর একা ডাকবেন না, এবার ডাকবে তার নেতার সাথে। আপনি এবার অন্যদিকে নিয়ে যান না। বিচারের প্রথম পদ্ধতিতে আল্লাহ কাউকে নেবে না সাথে, স্রেফ একা একা ডাকবে। কোন সূরা বললাম? মরিয়ম। বলেন বলেন। যত বড় পীর হোক, যত বড় আলেম হোক, মুফাসসির হোক, যদি বলে যে কিয়ামতে কোটি কোটি মানুষ আসবে পীর সাহেবের সাথে, আল্লাহর কসম এটা কোরআন বিরোধী কথা, মিথ্যা কথা। ওরা ধোঁকা দিয়ে বোকা বানিয়ে আপনার পকেট ফাঁকা করতে পারছে। আমার তো আর মুরিদ নেই, এই জন্য আমার ব্যবসা করার দরকার। সুতরাং আজ ভণ্ড পীরের নাম নিয়ে এগুলো যারা বলছে যে কিয়ামতে এরকম কোটি কোটি মানুষ থাকবে এক একজন পীরের পেছনে, বিভিন্ন জিনিস নিয়ে তারা উঠবে, সব মিথ্যা, ডাহা, ভণ্ডামি এগুলো। কিয়ামতে প্রতি মানুষ উঠবে কয়জন করে? ফারদা মানে কি? একা। দ্বিতীয় নম্বরে আল্লাহ এবার আর একা ডাকছেন না, ডাকবেন এবার আপনার নেতার সাথে। বলুন নেতা কোথায়? এই যে ইমাম ইহিম, ইমাম মানে মসজিদের ইমাম না, ইমাম মানে নেতা। ইমাম মানে বলেন বলেন।
ইমামিহিম, তাদের নেতার সাথে। বাস্তবতা এইটা, দুনিয়ায় যে যে নেতার পেছনে চলে, যার আদর্শ মেনে চলে, কিয়ামতে কিন্তু আল্লাহ তার সাথে তাকে তুলবে। আপনার বিবেকের কাছে আমি প্রশ্ন করছি, আপনি যে আদর্শ মেনে চলেন, যার নেতৃত্বে, যার পেছনে আপনি স্লোগান দেন, বলেন তো ওই লোকটাকে যদি কিয়ামতে আল্লাহ ডাকে, তার পেছনে আপনাকে ডাকবে, ওর চেহারা দেখে তো আল্লাহ রাগ হয়ে যাবে। কারণ এমন নেতার পেছনে আপনি স্লোগান দিয়েছেন, ঘুরেছেন, যে রাত 12টার পরে যার পা ঠিক মতো মাটিতে পড়ে না, লাল পানি খেয়ে গাছ ধাক্কা দিয়ে বলে বড় ভাই সাইড দে, বেশি বললাম। এরকম চরিত্রের মানুষ আছে না? সামিয়ানার নিচে বলছেন ঠিক, বাইরে যে তো ঠিক, ওর পেছনে 500 টাকা পেলে স্লোগান দেবে। এত বড় বড় মোষ রাখে, মোষের উপরে উকুন হয়, টের পাচ্ছেন? কুষ্টিয়ার বড় বাজারে সেই 20 সালে, 3 বছরের খবর তো আমি কিছুই জানি না দেশের, ওই 20 সালে চাচারে দেখলাম মোষ সাদা। বললাম চাচা বয়স তো খুব বেশি না, মোষগুলো তো কয়েকদিন আগেও কাঁচা ছিল, পাকলো কবে? বলছে, না দুধ খেতেছি সব লেগেছে। মোষের বয়স জেনারেল ওসমানের মতো মোষ রাখে, যেটা রাখার দরকার এটা রাখে না। কথা বলে না কেন? পৃথিবীর প্রতিটি নবীর আল্লাহ দাড়ি দিয়েছিলেন, এই জন্য নবী বিশ্ব নবী পর্যন্ত জানিয়েছেন খালিফুল মুশরিকিনা আউফুল লুহা ওয়াফুশ শারিব, আমার উম্মতেরা মোষ খাটো করে রাখো আরে দাড়ি লম্বা করো। এটা নবীদের নির্দেশ। এই কারণে এক মুষ্টির আগে দাড়ি কাটা ছাটা জায়েজ নেই। আর মোষ একেবারে চেঁচে ফেলা আবার মাকরুহ, একেবারে চেঁচে ফেললে আপনার ত্বকের ক্ষতি হয়। যতটুকু পারেন আপনি একেবারে ছোট ছোট করে রাখবেন, এটা নবীর এই নির্দেশ মানা হবে। দাড়ির পয়েন্টটা হচ্ছে অনেক মানুষ এই যে এই জায়গাটা রাখে না, এটা দাড়ির অংশ নয়। এই কথা বলেন কেন? হ্যাঁ, এখানে কথা অল্প অল্প শোনে, আর এই যে মিডিয়া কাটসাট করে তখন উল্টোপাল্টা ধারণা করে। এই যে এর নিচে যে অংশটা, এটা দাড়ির অংশ নয়, কেউ যদি কেটে ফেলেন গোনা হবে না। দাড়ি হচ্ছে এখান থেকে শুরু করে শক্ত জায়গাটা, এই শক্ত জায়গাটা দাড়ির অংশ, এইটুকু আবার রাখার দরকার নেই। কথা বুঝতেছেন? হ্যাঁ, ওনাদের ভাষা তো বুঝি না ভালো।
ও দেখা যায় না, না এইগুলো নিচে দিতে পারেন না? আমি বারবার বলি যে এগুলো নিচে দেন। এখন নিচে নামাবো কি করে, একটু ভাঙা লাগবে। আজকের মতো থাক, ওদেরকে বলে দিয়েছে যে সামনে থেকে এখানে দেবে। আরে এই এখানে এটা কি নাম জানো? MRS Muslim TV. এটা কোনটা? কোনটা? গাজীপুরে আজকে দিনের বেলায় মাহফিল ছিল, ওই জায়গায় এক পাগল সামনে থেকে আমি বেদাতের সংজ্ঞা দিচ্ছিলাম, ও পাগল সামনে থেকে লাফিয়ে উঠতেছে। আর ওইটা ওরা থাম্বনেল দিয়েছে যে হুজুরের মাহফিলে কি নিয়ে উল্টোপাল্টা দিয়েছে। ওইটা প্রশাসন দেখলে বলবে আর হতে দেবে না। কে গো এখানে থাকলে কই কোনটা ভাঙা দরকার নেই, ভাঙা দরকার নেই। সামনে থেকে যদি এরকম আমি কোনো কিছু পাই মোবাইলে, সত্যি কথা বলছি, একটা আর করতে দেবো, সব বন্ধ করে দেবো।
ডাইরেক্ট
কারণ আপনাদের উল্টা পাল্টা থাম্বনেলের কারণে আমি 3 বছর বেঁচে গেছি। ওরা আমার রিমান্ডে যত প্রশ্ন করেছে তার ভেতরে এটা একটা 1-1.5 মিনিট, 2 মিনিট, 2.5 মিনিট করে শোনায়, অথচ আগের কথা নেই পরের কথা নেই, মাঝখানের এমন 2 মিনিট দিয়ে বলছে এটা বলেছে। আরে আগের কথা কই? এখানে প্রসাব করিবেন না করিলে 50 টাকা জরিমানা। প্রসাব যদি নাও লাগে জোর করে করে টাকা বাঁচানোর জন্য। আমার অবস্থা রিমান্ড হয়ে করিস। আমি বলছি এই কথার আগেরটা কই পরেরটা কই? আমার বক্তব্য শুনে উদ্বুদ্ধ হয়ে কেউ নাকি সংসদ ভবন ভাঙতে গেছে, কই সেটা কই দেখা পুরাটা বের। এই জন্য আপনাদের আমি বারবার বলেছি যে এই কাজ করেন না, বা একটা টাকা বৃদ্ধি করার জন্য আপনারা এগুলো করেন। কেন এই 1 ঘন্টা 1.5 ঘন্টা করে কথা বলা হয়, পুরাটা ইউটিউবে দিতে পারেন না? ফেসবুকে মেসেঞ্জারে নিজের আইডিতে যদি এগুলো ছাড়েন, আমি কিন্তু বলে দেবো একেবারে।
এরা খালি কয়ে দিবে।
স্পেশাল ব্রাঞ্চে এসবি, বাংলাদেশে গোয়েন্দা বিভাগ যারা আছে, এসবির ডিআইজি নাফিউল সাহেব এটা কন্ট্রোল করে। আমার সাথে মাঝে মাঝে কথা হয় স্যারের, আমি কিন্তু বলে দেবো সত্যি, আপনার নাম ধরে বলে দেবো, MRS Muslim TV আর কোরআনের আলো মিডিয়া, এই কয়েকটা নাম আমি লিখে রেখেছি, এগুলো ওনার কাছে পাঠিয়ে দেবো, একেবারে জীবনের মতো ব্যবসা করবে। পুরাটা দেবেন, 1 ঘন্টা বলি, 1 ঘন্টা 1.5 ঘন্টা বলি, যাই বলি পুরা।